আজ ৮ই মার্চ। ফেসবুকের টাইমলাইনে একটু পরপর সেই মাগুরার যে শিশু ধর্ষণের যে ঘটনাটা, সেটা একটু পরপর আমার টাইমলাইনে চলে আসছে এবং তখনই মনে পড়ছে আজকে ৮ই মার্চ নারী দিবস। সেই নারী দিবসে এরকম একটা দুঃখজনক ন্যাক্কারজনক ঘটনা আমার চোখের সামনে বারবার পড়ছে। তখন আমার মনে হচ্ছে যে আসলে আমাদের মেয়েরা নিরাপদ কোথায়, আমাদের বোনেরা নিরাপদ কোথায়? যাদের সাথে ঘটনা ঘটছে তারা কেউ না কেউ, কারো না কারো মেয়ে, কারো না কারো বোন। তাদের সাথে কেন এই ধরনের ঘটনা ঘটবে? যারা এই অপকর্মে লিপ্ত আছে তাদেরও তো বোন বা তাদেরও তো মেয়ে আছে। তবে এই ২০২৫-এ এসে আমার মনে হয় আমাদেরকে, আমাদের মেয়েদেরকে নিরাপত্তা নিশ্চিতের বিষয়টা জোর দিতে হবে। এবং আমরা নারী দিবস শুধু পালন করলেই হবে না, নারী দিবসে নারীদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমাদের জোর তাগিদ দিতে হবে। সকলে মিলে যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, তাহলেই কেবল সেই নারীদের নিরাপত্তা নিশ্চিত করা যাবে। ২০২৫-এর এই নারী দিবসে নারীদের জন্য শুভকামনা রইল এবং নারীদের যেন নিরাপত্তা নিশ্চিত হয়, নারীদের যেন ক্ষমতায়ন নিশ্চিত হয়, সেদিকে যেন সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করতে পারি। নারীরা নিরাপদ থাক, আমাদের মেয়েরা নিরাপদ থাক, আমাদের বোনেরা নিরাপদ থাক, নিরাপত্তা পাক সকল নারী। নারী দিবসে এই প্রত্যাশা।